শিক্ষার্থীদের আন্দোলনে সাময়িক বরখাস্ত হওয়া সুপার আবু জাফর সালের দুর্নীতির পূর্ণ তদন্ত। পটুয়াখালী জেলাধীন গলাচিপা উপজেলার চরকাজল ইউনিয়নের ছোট কাজল হোসাইনিয়া দাখিল মাদ্রাসার সুপার আবু জাফর সালের বিরুদ্ধে মাদ্রাসার শিক্ষিকা মোসাম্মদ মনিরা বেগমকে জাল নিবন্ধন সনদ দিয়ে চাকরি প্রদান, প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে প্রাপ্ত অর্থ ও মাদ্রাসার জমা অর্থ আত্মসাৎ, মাদ্রাসায় 1999, 2003, 2022, 2023 সালে বিভিন্ন সময় মাসব্যাপী অনুপস্থিত থাকা, মাদ্রাসায় অভ্যন্তরীণ অর্থ উপকমিটি না রাখা, একই পরিবারের চারজনকে অবৈধভাবে চাকরি প্রদান, বিভিন্ন পদে নিয়োগ বাণিজ্য, এছাড়াও ফাঁকা স্ট্যাম্পে স্বাক্ষর গ্রহণ সহ বিভিন্ন অভিযোগ এনে সুপারের পদত্যাগের দাবিতে গত 9 সেপ্টেম্বর 2024 তারিখে মাদ্রাসার মাঠে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এ বিষয়ে Entrepreneur News-এর সংবাদ প্রকাশিত হওয়ার পরে 11 সেপ্টেম্বর আনীত অভিযোগের তদন্তে আসেন উপজেলা একাডেমিক সুপারভাইজার আবু সাইদ সাহেব। কিছু অভিযোগের সত্যতা পাওয়ায় অভিযুক্ত সুপার আবু জাফর সালেহকে সাময়িক বরখাস্ত করেন। এরপরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তদন্তে এসে বেশ কিছু অভিযোগের সত্যতা পায় এবং সাময়িক বরখাস্তকরণ বহাল রাখেন। এ বিষয়ে জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারী শিক্ষার্থী মোহাম্মদ সাব্বির হোসেন বলেন, আমাদের কাছে সুপারের বিরুদ্ধে আনীত সকল অভিযোগের প্রমাণ আছে। আমরা তার দুর্নীতির সকল সত্যতা প্রমাণ করতে পারলে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত পাইনি। তবে সুপার আবু জাফর সালেহ আমাদের কোনো অভিযোগ এখনও মিথ্যা প্রমাণ করতে পারেনি। কর্তৃপক্ষের কাছে আমাদের সকলের আকুল আবেদন, সঠিক তদন্ত সাপেক্ষে এই সুপারকে অতি দ্রুত অপসারণ করা হোক। সুপার আবু জাফর সালের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমার হার্টের সমস্যা, আমি এখন কোনো কথা বলতে পারবো না। 29 জানুয়ারি 2025 রোজ বুধবার পূর্ণ তদন্তে একটি তদন্ত টিম মাদ্রাসা আসেন এবং এই টিমের প্রধান ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোসাম্মদ আরজু আক্তার। এ সময় উপস্থিত ছিলেন ছোট কাজল হোসাইনিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা আবুল কাশেম মাওলানা, মোহাম্মদ মাইনুল ইসলাম, মোহাম্মদ মোশারেফ বিশ্বাস, মোহাম্মদ মনিরুল ইসলাম মনির ইউপি সদস্য 3 নং ওয়ার্ড ও মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ জমাদ্দার ইউপি সদস্য 5 নং ওয়ার্ড সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও অভিভাবকবৃন্দ। সরেজমিনে তদন্ত করেন এবং সঠিক তথ্যের ভিত্তিতে তদন্ত প্রতিবেদন দাখিল করবেন বলে জানান। উপজেলা কৃষি কর্মকর্তা মোসাম্মদ আরজু আক্তার বলেন,
কি পেলেন এখানে, সার্বিক পরিস্থিতিটা একটু বলবেন।
আজকে এই যে ছোট কাজল হোসেনিয়া দাখিল মাদ্রাসার বিরুদ্ধে যে আনীত অভিযোগের যে পূর্ণ তদন্তের জন্য আমাকে তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয়েছে এবং এখানে আমার সাথে আরও দুইজনকে এই কমিটিতে রাখা হয়েছে। তো আমরা হচ্ছে সবাই কমিটির সবাই মিলে আজকে যে তদন্ত সরেজমিনে এসে সবার কাছ থেকে যে অভিযুক্ত যে অভিযোগ করেছে তার আনীত সব অভিযোগের কথা মানে বিস্তারিত শুনলাম। তার সাথে এখানে আরও যারা এখানের মাদ্রাসার আরও যারা শিক্ষক ছিলেন তাদের কথাও শুনলাম এবং স্থানীয় ব্যক্তিবর্গ, তারপরে এখানে ভুক্তভোগী যারা ছিল সবাই তাদের মতামত এখানে করছে। আমরা ওগুলা লিখে নিয়ে গেছি এবং এটা আমরা একটা যে তদন্তের যে একটা প্রতিবেদন দাখিল করতে হবে সেটা আমাদের সহায়তার জন্য নিয়ে গেলাম এবং পরবর্তীতে যদি আরও কোনো তথ্য দরকার হয় তাহলে আমরা এনাদের কাছে যোগাযোগ করে নিয়ে নেব।
আসলে অভিযোগের কোনো সত্যতা পেয়েছেন কিনা প্রাথমিকভাবে আপনি?
আসলে সত্যতা কি, আমরা যে অভিযোগের বিষয়গুলো আমরা আরও বিস্তারিতভাবে বসে কমিটি দেখব। আমরা শুধু তথ্য কালেকশন করছি, এখানে এখনই বলা যাবে না যে ওনার এই অভিযোগটা। তবে কি অভিযুক্ত বিষয়ে অভিযোগ থাকলে অভিযোগ তো কিছু থাকে, একদম যে সব মিথ্যা তা না, আবার একদম যে সব বানোয়াট তাও না। আবার গাঁজাখুরিও অনেক কিছু যে এখানে মানে আছে এরকম বিষয় না, মানে অভিযোগ আসছে, অভিযোগটা তদন্ত করা হয়েছে, এরপরে আনিত মানে প্রতিবেদনগুলো আমরা আমাদের মতো করে সুন্দরভাবে এটা দাখিল করতে হবে, কারণ এটা পুনঃতদন্ত, মানে বিষয়টা একটু চিন্তার বিষয়। মানে এটা আসলে আমাদের এখন কোনো টাইম ফ্রেম নাই, কিন্তু এখানে ফ্রেম নাই যে আমরা যে কত দিনের মধ্যে দেবো।
আসলে কতদিনের মধ্যে প্রতিবেদনটা আপনারা তো বলার একটু নাই।
মানে আমি চাচ্ছি এখানে আমার কমিটির সবাইকে নিয়ে এটা মানে লেখার সময় তাদের নিয়ে বসে লিখব।
গুরুত্ব দেব। ঠিক আছে, thank.
তিনি আরো বলেন, এখানের সকল অভিযোগ মিথ্যা না, আবার সকল অভিযোগ সত্যি এমনও বলা যাচ্ছে না। তবে আমরা সুন্দরভাবে তদন্ত করে তদন্ত প্রতিবেদন দাখিল করব।
তো ঘটনা শুরু হয়েছে আপনার আগস্টের পরে। তো শিক্ষার্থীরা আন্দোলন নামছিল, প্রায় দীর্ঘ 10 থেকে 15 দিন আন্দোলন হয়। পরবর্তীতে আমি এখানে আসি। আর এটা হচ্ছে ছোট দাখিল মাদ্রাসা। আর যার বিরুদ্ধে অভিযোগ তার নাম হচ্ছে আবু জাফর সালেহ। তো প্রথম হচ্ছে গিয়া উনি যার নিবন্ধন একজন সনদধারী ব্যক্তিকে চাকরি দিছে। তো এর বিপরীতে উনি সংশ্লিষ্ট, এর বিরুদ্ধে আমাদের অনেক প্রমাণ আছে, আপনাদেরকে আমি এক কপি দিয়ে দেবো। তো দ্বিতীয় নম্বর অভিযোগ হচ্ছে কি, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে একটা ফান্ড দেওয়া হয় শিক্ষকদেরকে, যেটা প্রাপ্য শিক্ষকরা 1995 সালের জুন থেকে এই টাকাটা দেওয়া হয়। তো এই পর্যন্ত 5,56,080 টাকা প্লাস 3 বছরের তথ্য আমরা পাইনি। তো এই তথ্য আমাদের কাছে আসছে, কিন্তু এর বিপরীতে সুপার সাহেব কোনো কাগজ দেখাইতে পারেনি। 3 নম্বর হচ্ছে যে সুপার সাহেব দীর্ঘদিন মাদ্রাসায় অনুপস্থিত থাকেন, এমনকি 1999 সালে টানা 3 মাস, আপনাদেরকে আমি কপিটা দিয়ে দেবো, সে অনুপস্থিত ছিল,
কপি দেখাই দে, দিয়ে দেবো মানে।
কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় না। 2003 সালে কমিটি তাকে অ্যাবসেন্ট দেয়, কিন্তু কমিটিকে ওখানে ফ্লুইড দিয়ে তারপর সে স্বাক্ষর দেয়। এবং 2022 সালে কয়েক মাস এবং 23 সালে কয়েক মাস, যার একটা ডকুমেন্টস আমি আপনাদেরকে দিয়ে দেবো। এর বিপরীতে সুপার সাহেব কোনো কাগজ দেখাইতে পারে নাই। 4 নম্বর হচ্ছে গিয়ে মাদ্রাসাটা অর্থ উপকমিটি থাকে, সেটা হচ্ছে গিয়ে মাদ্রাসায় অভ্যন্তরীণ কমিটি 4 জন অথবা 5 জনের, সেখানে স্বাক্ষরিত টাকা পয়সার যে ব্যাপার স্যাপার আছে সেখানে স্বাক্ষরিত হইতে হবে। কিন্তু এই অনুযায়ী কোনো প্রতিষ্ঠানের চলতি যে হিসাব ছিল 826, সেটার কোনো মানে চলতি নাই, সেটা বন্ধ হয়ে গেছে, সেটা ডকুমেন্টস এই। 5 নম্বর হচ্ছে গিয়ে তার আপন সহোদয়, তার 3 ভাই, 303 ভাই আর ভাইয়ের একজন 4 জন, একই পরিবারের 4 জন চাকরি করে, কিন্তু তাদের নিয়োগের ঝামেলা। খবর কালাম আজাদ সহকারী কেরানি, তার নিয়োগ বাতিল। 11 থেকে 18 নম্বর শুনানিতে 19 নম্বর মিটিংয়ে তাকে বাতিল করা হয়, তারপর সেখানে চাকরি করে। তার ভাই নজরুল মহিলা কোটা চাকরি করে, আর জনাব মামুন মির্জা সে এসএসসি পাস যখন সে চাকরিতে হয়, কিন্তু তখন তার ডিপ্লোমা সার্টিফিকেট ছিল না। এর বিপরীতে সুপার সাহেব কোনো কাগজ দেখাইতে পারে না।